আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এমন একটি রাজনৈতিক দল যাদের জনমত এবং জনপ্রিয়তা আপনি অস্বীকার করলেও এটি কিন্তু সবথেকে বেশি বর্তমানে, এবং যার নজির আমরা দেখতে পাচ্ছি বর্তমান আওয়ামী লীগের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি ঘিরে। সাধারণত বাংলাদেশের ইতিহাসে যে গণ অভ্যুত্থানগুলো সংঘটিত হয়েছে সেই গণ অভ্যুত্থানগুলোর মধ্যে আমরা যদি এরশাদ সরকারের পতনের ইতিহাসটি লক্ষ্য করি তাহলে স্পষ্টভাবে দেখতে পাই যে এরশাদ সরকারের পতনের পর কিন্তু এরশাদ সরকারের যে রাজনৈতিক দল ছিল অর্থাৎ জাতীয় পার্টি, তারা কিন্তু তাদের উত্থান করতে কোনোভাবে সক্ষম হয়নি। কারণ একটি রাজনৈতিক দলের উত্থানের পেছনে কিন্তু সবথেকে বেশি যে জিনিসটি কাজ করে সেটি হচ্ছে তাদের জনপ্রিয়তা। অর্থাৎ সাধারণ জনগণ এবং দেশের সর্বস্তরের মানুষ সেই দলটিকে কিভাবে দেখছে বা সেই দলটিকে নিয়ে সাধারণ জনগণের আবেগ কতটুকু, ভালোবাসা কতটুকু, সেই আবেগ এবং ভালোবাসা কিন্তু জাতীয় পার্টির জন্য ছিল না। সেই হিসাবে জাতীয় পার্টি কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করলেও তারা তাদের যে উত্থান রাজনৈতিকভাবে অর্থাৎ পুনরায় ক্ষমতায় যাওয়ার যে বিষয়টি সেটি কিন্তু তারা অর্জন করতে সক্ষম হয়নি। কিন্তু 2024 সালে আমরা যদি ধরে নিই যে এটি একটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, অনেকেই আবার এটিকে বিভিন্নভাবে বিপ্লব বলে থাকেন। আবার আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে তারা এটিকে জঙ্গি সংগঠনের হামলা হিসাবে বলে থাকেন। যাই হোক, আমি যদি এটিকে একটি গণ অভ্যুত্থান হিসাবে ধরি তাহলে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে সাধারণত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীতে আওয়ামী লীগ উত্থানের যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তাতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা এবং সেই জনপ্রিয়তা দিন দিন যেমন বাড়ছে তা কিন্তু প্রকৃতপক্ষে অবাক করার মতো। এবং আওয়ামী লীগের এই কর্মসূচি ঘিরে সাধারণত শেখ হাসিনা রাজনীতির যে মাস্টার মাইন্ড সেটি কিন্তু আবারও প্রমাণিত হচ্ছে। আমরা জানি যে আওয়ামী লীগ পতনের পর থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছে আনঅফিসিয়ালি, এবং অফিসিয়ালি যে কর্মসূচিগুলো দিয়েছে তার মধ্যে একটি কর্মসূচি তারা সফল করতে সক্ষম হয়নি। কিন্তু এই ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ কিন্তু তাদের কর্মসূচি দিয়েছে এবং সেই কর্মসূচির প্রথম যে ধাপ সেই ধাপে কিন্তু তারা ব্যাপক জনমত সংগ্রহ করতে সক্ষম হচ্ছে। অর্থাৎ কর্মসূচির প্রথম ধাপ সাধারণত জনগণের মধ্যে প্রচার প্রচারণা বা লিফলেট বিতরণ, এটিকে সাধারণত জনমত সংগ্রহ করাই ধরে নেওয়া হয়।
আমরা লক্ষ্য করলাম যে এই যে বিগত দিন, অর্থাৎ কর্মসূচির প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আওয়ামী লীগ তাদের এই লিফলেট বিতরণের যে কার্যক্রম পরিচালনা করছে তা কিন্তু সারা দেশে পরিচালনা করছে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে হলেও ঢাকাতেও বেশ কিছু কর্মসূচি আমরা দেখেছি নেতাকর্মীরা পালন করেছেন এবং দেশব্যাপী বিভিন্ন জায়গায় কিন্তু নেতাকর্মীরা সাহসের সহিত এই কর্মসূচি পালন করছেন এবং জনগণ তাদেরকে আমরা যেভাবে ভেবেছিলাম বা অন্তর্বর্তীকালীন সরকার অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে ভেবেছিল যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে বা তাদের এই কর্মসূচিতে সাড়া দিবে না, প্রকৃতপক্ষে কিন্তু আমরা এই বিষয়টি দেখতে পাইনি। বরঞ্চ আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করতে মাঠে নেমেছেন বা এই কর্মসূচি পালন করার জন্য বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে লিফলেট বিতরণ করছেন, জনগণ কিন্তু সানন্দে তাদের এই লিফলেট গ্রহণ করছে এবং তাদের কথাবার্তা শুনছে। এমনকি এই লিফলেট বিতরণ সমস্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু একযুগে চলমান রয়েছে। সুতরাং এখানে যে জনপ্রিয়তার বিষয়টি রয়েছে বা জনগণের যে গ্রহণযোগ্যতার বিষয়টি রয়েছে, এটি কিন্তু খুব স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি, যে শেখ হাসিনার পরিকল্পনা বা শেখ হাসিনা মাস্টারমাইন্ড, মূলত কর্মসূচি ঘোষণা করার পর আমরা বিভিন্ন নেতাকর্মীদের কাছ থেকে শুনতে পেয়েছি বা জানতে পেরেছি গণমাধ্যমের মাধ্যমে যে তাদের এই কর্মসূচি হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য পরীক্ষা শুরু। অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীরা দলের জন্য এই কর্মসূচি কতটা সফল করতে পারে বা কতটুকু এগিয়ে গিয়ে কাজ করতে পারে, এটি দেখার জন্য মূলত আওয়ামী লীগ তাদের এই কর্মসূচিগুলো ঘোষণা করেছে। এবং প্রথম দিন থেকেই সাধারণত আওয়ামী লীগের নেতাকর্মীরা যে পরিমাণ সাহস নিয়ে এই কর্মসূচি বিভিন্ন জায়গায় পালন করছেন, তাতে স্পষ্ট করে বলা যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের নেতাকর্মীদের জন্য বা আওয়ামী লীগের রাজনীতির মাঠে অবস্থান নেওয়ার জন্য যে পরীক্ষার কথা বলেছেন, তাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা সক্ষম এবং এই পরীক্ষার প্রেক্ষিতে কিন্তু আওয়ামী লীগ ভবিষ্যতে যে রাজনীতির মাঠে আন্দোলন সংগ্রাম আরো ব্যাপকভাবে বেগবান করবে, এটিও কিন্তু প্রমাণিত হচ্ছে। এবং তৃতীয় যে বিষয়টি সাধারণত এই কর্মসূচি ঘিরে আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে জনপ্রিয়তা। আওয়ামী লীগ কিন্তু প্রকৃতপক্ষে তাদের যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তাকেই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা সহ নানাবিধ সংস্কার কার্যে ব্যাঘাত ঘটানো থেকে শুরু করে নির্বাচন বিষয়ক যে বিষয়গুলো রয়েছে, তাতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই হিমশিম খাচ্ছে এবং সাধারণ জনগণ তাদের যে জনমত রয়েছে সেই জনমতটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে উঠিয়ে মূলত অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর দিচ্ছেন। সেই হিসাবে আওয়ামী লীগ তাদের কর্মসূচি যেভাবে বাস্তবায়ন করতে সক্ষম হচ্ছে এবং ভবিষ্যতে যদি এই ধারা অব্যাহত রেখে এ ধরনের কর্মসূচি মাঠ পর্যায়ে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে সক্ষম হয়, তাহলে তাদের যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তা কিন্তু বেড়ে যাবে। আর এই তিনটি বিষয় সাধারণত আওয়ামী লীগকে আসন্ন যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য সুদূর প্রসারী ফলাফল নিয়ে আসবে। এখন অনেকেই হয়তোবা চিন্তা করছেন যে তাহলে আওয়ামী লীগ যদি প্রকৃতপক্ষে এই আন্দোলন কর্মসূচি সফল করে তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করবে কিনা। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে তাদের নিরপেক্ষতা বিষয়ক যে বিষয়টি রয়েছে এখানে কিন্তু সব দিক থেকে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং আমরা ইতিপূর্বে যতটুকু তথ্য পেয়েছি বা যতটুকু জেনেছি তাতে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সহায়তায় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তাদের রাজনৈতিক দল গুছাতে ব্যস্ত হয়ে যাচ্ছে। সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখানে নিরপেক্ষ অবস্থানে থাকতে পারবে না, যার ফলে তাদেরকে পদত্যাগ করতে হবে অথবা একটি নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যেটি সাধারণত আমরা সংবিধান সংস্কার বিষয়ক যে কমিটি রয়েছে সেখানে আমরা লক্ষ্য করেছি যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। মূলত অন্তর্বর্তীকালীন সরকার তাদের ছাত্রদের যে রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলগুলোতে কিন্তু চলে যাবে এবং তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাবে, যাতে করে তত্ত্বাবধায়ক সরকার আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে বা আন্তর্জাতিক যে চাপ রয়েছে সুষ্ঠু এবং অবাধ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে, সেই ধারায় কাজ করার লক্ষ্যে একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবে। এবং এই সুষ্ঠু জাতীয় নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার যদি তত্ত্বাবধায়ক সরকারকে দায়িত্ব দিয়ে দেয় এবং তত্ত্বাবধায়ক সরকার যদি তাদের পূর্ণাঙ্গ রূপরেখা প্রণয়ন করে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে সব থেকে বেশি লাভবান হবে। লাভবান হবে এর জন্য কারণ গণ অভ্যুত্থান পরবর্তী বা বিপ্লব পরবর্তী ব্যাপক জনপ্রিয়তা নিয়ে এবং জনসমর্থন নিয়ে গণতান্ত্রিক ধারায় আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসবে। নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ হবে কি হবে না এই বিষয়ে বিশ্লেষণ করা প্রকৃতপক্ষে এখন খুব একটা সহজ নয়। তবে যদি আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে, যদি বলছি কারণ এখানে আরো কিছু গোপন বিষয় রয়েছে যেগুলো প্রকৃতপক্ষে বিশ্লেষণে আনা যায় না। তবে যে বিষয়টি বলছিলাম যে যে ধারায় আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে সেই ধারায় যদি আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং ক্ষমতায় যেতে নাও পারে, তাহলে কিন্তু বিরোধী দলে তাদের একটি শক্ত অবস্থান তৈরি হবে। আর বিরোধী দলে যদি আওয়ামী লীগ শক্ত অবস্থানে চলে যায় নির্বাচনের মাধ্যমে, তাহলে আওয়ামী লীগকে যারা নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখছেন বা আওয়ামী লীগ যে মাঠে ফিরবে না অথবা আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ বলে যারা নিঃশ্বাস ফেলছেন, তাদের এই নিঃশ্বাস কিন্তু পুনরায় আবার সচল হতে শুরু করবে এবং আওয়ামী লীগ তাদের মাঠ রাজনীতির যে ধারা রয়েছে সেই ধারায় ফিরে আসতে সক্ষম হয়ে যাবে।